গাজার ভিতরে তারা মারতেছে, রাফার ভিতরে তারা মারতেছে, প্রান্তে প্রান্তে মুসলমান মরছে। আপনার কাছে মনে হবে মুসলমানের যাওয়ার মতো কোনো জায়গা নাই। ঠিক ওই মুহূর্তে আপনি মাথার মধ্যে নিয়ে আসেন, মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন ঘেরাও করে ফেলেছে সৈন্যবাহিনী নিয়ে, পুরা ফোর্স নিয়ে, শক্তি নিয়ে যখন ঘেরাও করে ফেলেছে, যাওয়ার মতো আর কোনো জায়গা নাই। সঙ্গের সাথীরা বলতেছে, নবী মুসা ধরা পড়ে গেলাম, আজকে তো যাওয়ার কোনো জায়গা নাই। নবী মুসা আলাইহিস সালাম দিব্যি বলে দিলেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কশিন কালেও না, আমার একজন মালিক, আমার আল্লাহ আছে, অচিরেই আমার আল্লাহ আমারে পথ দেখাবে। বলেন আল্লাহু আকবার। আপনি আমি যতই মনে করতেছি ফিলিস্তিনিরা তো শেষ, ততই আপনি বুঝে নেন অচিরেই যিনি পথ দেখাবেন তিনি কে। কথা কি আপনাদের?